আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কালো জাদুর ক্ষতি থেকে বাঁচতে যে আমল আপনি করবেন। চলুন আমরা জেনে নিই। হিংসা, বদনজর, জাদু, শয়তানের কুপ্রভাব এবং কুমন্ত্রণা থেকে বাঁচতে সকাল এবং সন্ধ্যায় তিন কুলের আমল করুন, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার করে পাঠ করুন। সূরা ইখলাসে আল্লাহর পরিচয় এবং একাত্ম এবং ক্ষমতা বর্ণনা করা হইয়াছে। সূরা ফালাক এবং সূরা নাসে জাদুর ক্ষতি, হিংসা এবং বদনজরের ক্ষতি থেকে শয়তানের ওয়াসওয়াসা সহ সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তার আশ্রয় প্রার্থনা করতে শিখিয়েছেন। সকাল সন্ধ্যা তিন কুল পাঠ করার আমল এবং এর ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, সকালে এবং সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার করে পড়ুন। এ আমল প্রতিটি ক্ষতিকর জিনিস থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ শরীফ। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ হলো, বলো তিনি আল্লাহ, তিনি আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি, তার সমতুল্য কেউ নেই। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অর্থ হলো, বলো আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের কাছে, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে, আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ হলো, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের মাবুদের কাছে, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় এবং আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিন হোক বা মানুষ হোক। তো আমরা এই তিন কুল দ্বারা যদি আল্লাহর কাছে দোয়া করি, তাহলে সকাল সন্ধ্যায় যদি এই আমলটা আমরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।